Hey guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমি মাঠে আছি, আর আমার ভিডিওগুলো সবসময় বেশিরভাগ মাঠেই হয়, কারণ আমার মাঠের ভিউগুলো দেখতে খুব সুন্দর লাগে এবং মাঠের মধ্যে ভিডিও বানাতে আমার ভালো লাগে। নিজেকে মনে হয় যে খুব খুললাম খুললাম এই ধরনের কিছু একটা আছে। তো ফাইনালি আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো না, অলরেডি দেবদাকে নিয়ে কথা বলবো। দেবদার রঘু ডাকাতের শুটিং তো অলরেডি শেষ, দেবদার যে গান শ্যুট করতে গিয়েছিলো সেটাও শেষ। তারপরে যে যে কটা ছবি এসছে ভাই, পরস্পর ছবি এসছে, ছবিগুলো অনেকদিন আগে এসছে, কিন্তু তার আমি পরে রিয়েকশনটা দিচ্ছি, কারণ আমি কিছু বাড়ির কাজের জন্য ব্যস্ত থাকার কারণে আমি কোনো ভিডিও দিতে পারি না। কিন্তু যে পরে যে পোর্শন ছবিগুলো এসছে বা দেবদা যে তার এইট প্যাক লুক, আমরা কেউ ধারণা করতে পারিনি যে, আমরা জানতাম যে দেবদা সিক্স প্যাক নিয়ে রঘু ডাকাতের সিনেমা শুটিং করবে, কারণ তার সেই সিনেমাতে মাস্কুলার বডি এবং তার শোল্ডারগুলো মোটা চায় এবং একটা রঘু ডাকাত ডাকাত ধরনের কী ধরনের একটা দেখতে লাগে না, ডাকাতগুলো যেগুলো আগেকার ডাকাতগুলো মোটা গোটা একদম বডি শডি থাকতো, সেই ধরনের দেখতে লাগতো। সেটার জন্য নাকি দেবদা জিম টিম করতো, কিন্তু করছিল এবং সেটার জন্য বডি বানাচ্ছিল, কিন্তু দেবদাকে সেই ধরনের কিছু আমরা বুঝতে পারিনি। কিন্তু শুটিংয়ের শেষে যেটা গান শুটিংয়ে শেষ হওয়ার পর যেটা রেপ আপ যখন ছবিটা পোস্ট করে বা দেবদা যখন মেশিনটা ধরে রাখে চুল কাটার জন্যে, তখন যে এইট প্যাক লুকটা দেখতে পেলাম, ও ভাই মার কাটারই একটা মানে আলাদা কিছু একটা দেখে মনে হচ্ছে যে না, রঘু ডাকাত সিক্স প্যাক অ্যাপ নিয়ে কিছু একটা শুটিং হয়েছে। কিন্তু আমি জানতে পেরেছি সেটা যে রঘু ডাকাতে কোনো এই ধরনের একটা খুললাম খুললাম একটা সিক্স প্যাক এবং এইট প্যাক নিয়ে শুটিং হয়নি, কারণ এই শুটিংটা দেবদা অলরেডি তার আগেই করে নিয়েছে। তারপরে এটা রেপ আপটা হয়েছে যে তার চুলগুলো কাটছে এবং সে আমাদেরকে ফেস আপগুলো দেখাচ্ছে। কিন্তু এই ফেস আপগুলো দেবদা কোনোদিন কিন্তু বিনা জিনিস কোনো কারণ ছাড়া দেবদা কোনোদিন পোস্ট করে না। আর আমরা একটা ধারণা করে নিতে পারি যে রঘু ডাকাতের পরে যে সিনেমাগুলো আছে সেগুলোর একটা কিছু একটা লুক টেস্ট এবং কোনো কিছু একটা শুটিং হচ্ছে এবং কোনো রকম প্রি টিজার ট্রি টিজার কোনো কিছু একটা টিজার আমাদের কাছে আসার মানে অ্যানাউন্সমেন্ট টিজার সেই ধরনের কিছু একটা আসার চান্স আছে। কেন বলবো, দেবদার যেহেতু রঘু ডাকাতের শুটিং শেষ, তারপরে আমরা জানি যে ক্রিসমাসে কিন্তু অলরেডি প্রজাপতি টু আসবে। আর প্রজাপতিটি কিন্তু কমার্শিয়ালভাবে বানানো হচ্ছে, সেটাতে অনেক মানে এলিমেন্ট ঢুকানো হচ্ছে সে সিনেমাতে, নাকি আরও ভালো। আগে যে ছোটো ফ্যামিলি ড্রামা নিয়ে প্রজাপতি হয়েছিল তার থেকে বড় বড় স্কেলে প্রজাপতি টু আসার কথা আছে, আমি শুনেছি। অ্যাকশন থাকবে সেটাতে, রোম্যান্স থাকবে এবং ফ্যামিলি ড্রামা থাকবে এবং তার মানে কিছু কিছু পোর্শন খুব ভালো থাকবে, সেই ধরনের আমি কিন্তু শুনেছি। কিন্তু ভাই একটা কথা ধরে রাখতে হবে, এমনও তো হতে পারে প্রজাপতি বাদ দিয়ে সেটা খাদান টুর যেটা কিছু একটা অ্যানাউন্সমেন্ট পোস্টার আসতে পারে, অ্যানাউন্সমেন্ট পোস্টারের জন্য এই লুকগুলো দেওয়া হয়েছে। দেবদা কিছু একটা আমাদেরকে ইঙ্গিত করছে ভাই, এটা ধারণা করে নিতে পারে, আমার করে নিতে পারেও পারো তোমরা এবং আমি পারি। তো ফাইনালি আমি এটাই বলার জন্য তোমাদের কাছে ভিডিও করেছি এবং ভিডিওটা করছি অনেকদিন পর। আর আমার রিয়েকশানটা তো বুঝতে পারছো আমি এই ধরনের কেন কথা বলছি। আমার খুব ভালো লেগেছে দেবদার যে সিক্স প্যাক যে লুকটা এখনও ধরে রেখেছে। আমাদের টলিউডের মধ্যে একমাত্র জিৎদার যে আমরা আমরা ফাইটার সিনেমাতে দেখতে পেয়েছিলাম তারা সিক্স প্যাক লুক নিয়ে, এবং আমাদের টলিউডে অঙ্কুশদাকে দেখতে পেয়েছিলাম, এবং লাস্ট এখন আমরা এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে আমরা দেবদাকে দেখতে পাচ্ছি এইট প্যাক লুকে। আমাদের এটা অনেক অনেক পাওয়া, টলিউড ইন্ডাস্ট্রির জন্য অনেক পাওয়া। এই ধরনের লুক এখনও পর্যন্ত কেউ দিতে পারেনি এবং সেরকম বডি মাস্কুলার কেউ দিতে পারেনি। তো ফাইনালি এটা দেবদাকে দ্বারাই সম্ভব। তো ফাইনালি আমি অনেক এক্সাইটেড, দেখি কিসের লুক এটা হয় এবং কিসের হবে আমরা জানি না, কিন্তু কিছু একটা লুক তো বেরোবে এটা জানি। তো ফাইনালি রঘু ডাকাতের জন্য তো অনেক এক্সাইটেড আছি এবং সেটা পুজোয় দেখা হবে এবং অবশ্যই দেখবো। আর তোমরা এক্সাইটেড আছো কিনা তো আমাকে কমেন্ট করে জানাও, আর এই লুকগুলো কিসের হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর আমি নতুনভাবে শিখছি, আমি বাংলা সিনেমার ফ্যান, আরও নতুন নতুন ভিডিও আসবে। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমার বলতে একটু জানি না কীরকম হয়েছে, তো সেটা তোমরাই দেখো।